এই যে একটা দ্বারস্থ শিকার হওয়া, সেটা কিন্তু আমাদের পক্ষে সহ্য হয়নি।
আচ্ছা
জমিদার বংশ আমরা ছিলাম, আজকের আমাদের
আচ্ছা, একটা বড় করে কাঁঠাল নেবো বুঝছেন? চলেন একটু বেছে দেবেন, আপনি দেখে দেবেন একটু কোনটা ভালো হবে না খারাপ, আমি জানি না তো।
কি লাড়িনি আমাকে দেখাবে রে?
কাকা এটা হবে না, এর থেকে বড় দরকার।
হ্যাঁ,
বড় বাবা কাল
ভালো করে বেছে নেন, ভালো করে বেছে দেন।
খারাপ।
এই দু ভাই জায়গা জমি কিছু নেই।
এই এই এইটা নেন। কেমন আছেন?
ভালো
ভালো আছেন? আচ্ছা, আমার একটা কাজ করে দিতে পারবেন?
এটা বল।
আমি কাঁঠাল খাবো বুঝছেন তো, কাঁঠাল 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 তো কাঁঠাল আমি জানি না যে কেমন হবে, ভালো কি খারাপ হবে, তো আপনি আমার সঙ্গে চলেন, একটু নিয়ে যাবেন চলেন তো।
হ্যাঁ, হুম, না আড়ত
কোথায় আমি জানি না তো, কোথায় কোথায় যেতে হবে, কোথায় কোথায় রে?
ও ধারে থাকে তো, ও ধারে।
তো চলেন, আমার বাড়ি এইখানে সামনে, আমার এই সামনে রেখে দিয়ে আসতে হবে।
আচ্ছা,
চলেন। ভালো আছেন তো?
আর ভালো মন্দ কি নেই,
কেন কি হয়েছে?
ছেলেদের লেখাপড়া করে আজকের সব শ্বশুর বাড়ির স্বর্গে।
আচ্ছা চলেন চলেন আমার সাথে চলেন। বড় একটা বড় করে কাঁঠাল নেবো বুঝছেন? চলেন একটু বেছে দেবেন, আপনি দেখে দেবেন একটু কোনটা ভালো হবে না খারাপ, আমি জানি না তো। চলেন।
হ্যাঁ, দেখে দিতে হবে তো, এইদিকে নিয়ে আসতে হবে, আট নিয়ে আসতে হবে।
হ্যাঁ চলেন, আসেন আপনি আসেন, চলেন আপনি চলেন।
আর অনেকবার আমাকে নিয়ে
আমি ওই দিক থেকে যাচ্ছি কাকা, ওই দিকে আসেন, আমি এদিক থেকে যাচ্ছি, ওই দিক থেকে আসেন। কোথায় কাকা, কোথায়? এইখানে? এইখানে দাঁড়িয়েছে, এইখানে কাকা
ঘরে খাবে না কুটুম বাড়ি নেবে, ঘরে খাওয়ার জন্য কুটুম বাড়ির জন্য।
দেন না, ভালো দেখে বড় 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 দেখে দেন
আরে আত্মীয় স্বজনের বাড়িতে যাবে।
পাকা দেবো, পাকা পাকা দেবো না সত্যি দেবো তো
উনি।
হ্যাঁ, আরে এখনই খাবে তো?
পাকা দেবো না আছে
হ্যাঁ
হ্যাঁ,
এই সময় দারুণ।
ভালো মাল দেন।
আস্তে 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 চলো।
এ কাকা এটা হবে না, এর থেকে বড় দরকার।
তা আমি কি লাড়িনি আমাকে দেখাবে রে? হ্যাঁ,
বড় বাবা কালকে খেতে হবে বাবা।
কালকে খেতে হবে, তা কালকে খাওয়ার একটু বড় দরকার আপনার।
হ্যাঁ, বড় মাল বেশি, বড় মাল নরম হতে
আচ্ছা তুই যা, ওটা দেখ দেখি এই খাজাটা।
ওটা ওটা হয়ে গেছে বাবা, ওটা বিক্রি হয়ে গেছে বাবা। দেখাচ্ছি আমি দেখাচ্ছি। এটা কিন্তু দারুণ মাল ছিল, কিন্তু তোমার দারুণ ছিল, কিন্তু দুটো দিদি মালাই দেখে
আচ্ছা কাকা ভালো হবে, দেখেন তো, আপনি দেখেন, আপনি দেখে নেন। নেন কাকা,
এটা আজকেও খেতে পারবে।
কালকে খেতে মালটা খাসা একদম বড় বড় মোটা আছে,
হ্যাঁ
মশা খুশি আপনি দেখুন এসব মাল যদি মশা না হয়, এসব মাল যদি মশা খুশি না হয় নিয়ে যাবেন, আমার কেন করে আমি টাকা দিতাম এই মাল
কিন্তু ও সব ও সে ল্যাপটা মাল নেবো নি।
হ্যাঁ কাকা, ভালো মাল যেন হয়, যেন মানুষ খেতে পারে ভালোভাবে।
বললে মাল দেখুন হ্যাঁ ঠিক আছে কি না?
হ্যাঁ
আচ্ছা এটা ঠিক আছে, আজকের খাবে
হ্যাঁ আজকে আজকে খেতে পারেন
হ্যাঁ আজকে এটা ঠিক হবে?
তাহলে খাজা।
খাজা খুশি, এই দুটো নিয়ে যান, সেই মানে দুটো আবার পাকা, দুটো নিয়ে যান, একটা নিয়ে মানে দুটো
কোনটা ভালো হবে আপনি আপনি
এ আবার বাড়ির খাসা লোক, এ খারাপ হয় এ দাম শুধু তোর কাঁঠাল চলে
নিঃসন্দেহে নিয়ে যান, এসে বলবেন এইসব মালে দেখুন
তো দাম দিয়ে দেওয়া।
কত হয়েছে বলেন?
খারাপ হলে কোনো কইব নি, ডবল কাঁঠাল নিম যাবো
হ্যাঁ আচ্ছা, কত হয়েছে?
বলবেন এসব মাল নিঃসন্দেহে
এটা কিন্তু দেখ, এ একজনের খেতে সে আলাদা কথা, এ একটা আত্মীয় স্বজন বা এবং ভালো মন্দ লোক নিয়ে খায়, সেই জন্য আমি কিছু মানে
একদম একই কাছে।
চলেন কাকা, আর কিছু নেবো আমি। ভালো আম কোথায় পাওয়া যাবে? ভালো আম কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ আম, ভালো আম নিবি?
আম আম হ্যাঁ হ্যাঁ, ও ওই দিকটা। হ্যাঁ, এখনো বুঝতে পারছেন না কী হবে ওনার সঙ্গে। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। হ্যাঁ
এলে মালটা দেখবো, নিয়ে চলে চলে যাবো।
চলো চলো, বাড়ি বাইক থাকবে এখানে?
হ্যাঁ গাড়ি এখানে থাকবে।
হ্যাঁ
এগুলো
জিজ্ঞেস করেন।
বাবু এইটা নেই, যেটা পয়সা নিয়ে আমার দরকার নেই, আমার পয়সা জিনিসটা ভালো হবে কিনা।
আচ্ছা আপনি যেটা পাবেন নেন নেন নেন। ক কিলো? আট কিলো দেবেন? সব ভালো ভালো কাকা, ভালোভাবে বেছে নেন, ভালো ভালো বেছে দেন।
খারাপ
নিয়ে নেন। আচ্ছা পড়ে যাবে,
গাঁট মেরে দে তো,
এখানে রাখেন, আমি
গাঁট মেরে দে, গাঁট মেরে দে।
চলেন। তো মন্দির আছে না, মন্দির মন্দির মন্দিরের ওপারে যেতে হবে।
হ্যাঁ
ওপারে গিয়ে একটা গ্যারেজ না, বাইক গ্যারেজ, পোলের কাছে, পোলের পাশে বাইক গ্যারেজ আছে না?
হ্যাঁ ও তাহলে সে ইয়ে পোলো পাড়িয়ে সেধারে দিকে
পোল না, পোল না, এই পোলের আধারে। ওই তুমি গ্যারেজে চলো, আমি যাচ্ছি।
এধারে। আচ্ছা চলো, তুমি তো যাবে।
আচ্ছা আচ্ছা, সাইড করেন, সাইডে নিয়ে আসেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সকাল থেকে কিছু খেয়েছেন আপনি? সকাল থেকে কিছু খেয়েছেন?
আমি পান্তাকে বেরিয়েছি, পান্তা নেই খেলে আমি ঠিক যাবো।
পান্তা খেয়ে বেরিয়েছেন?
ও সব বাজারে ও
এই যে এই বয়স, আপনার এত বয়স হয়ে গেছে, এই কাজ করছেন কেন?
হ্যাঁ আপনার তো এই,
আমার একটা কথাটা কি জানো তো, আমাদের আর্থিক অবস্থা কিছু নেই।
হ্যাঁ
আগে জমিদারের বংশ ছিলাম ঠিকই, ওই বাবা মরে যাওয়ার পর থেকে আমার বাড়িটা এই আটে নম্বর,
আচ্ছা আচ্ছা, আট নম্বরে, মানে আট নম্বর থেকে ভ্যান চালিয়ে আসেন এখানে?
আটে নম্বর। তা আমি জন্মিয়েছি আমার মামা বাড়িতে ভুবননগর অধিবাস, সেই জন্য মামাদের বংশে কেউ নেই।
আচ্ছা আচ্ছা,
তা মা বলে যাওয়ার সময় বললো যে বাস্তু ছেড়ে কিন্তু তুই যাবি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার ছেলে পেয়ে কজন?
তিনটে ছেলে, ওই বড়োটা আবদারে বান্দর হয়ে গেছে, আর দুটো শিক্ষিত হয়েছে, তারা তার শ্বশুর বাড়িতে সব চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তিনটে। হ্যাঁ, আপনাকে দেখার মতো কেউ নাই?
হ্যাঁ,
আপনাকে দেখার মতো কেউ নেই? তা বড় ছেলে থাকতে থাকতে আপনি কাজ করেন কেন? এই কষ্টে কাজ করেন কেন?
একটা ব্যাপারটা কি, বসে খেলে ক্ষতি,
হ্যাঁ
বসে খেয়ে লাভটা কি?
এ
যতক্ষণ হাত পা চলে, যখন বসে যাব।
আচ্ছা, আর বৃদ্ধ বয়সে না, আপনার বৃদ্ধ বয়স, এই বয়সে আপনার হঠাৎ কিছু হয়ে গেল, আল্লাহ না করলে কোনো কিছু না হয়ে যাক, বাট এই এই বয়স তো বসে খাওয়ার বয়স।
আমাদের মতো লোক সে যদি লাঠি ধরে, তাহলে আমি তো দেখতে পাচ্ছি যে এটা এখন আমি স্টেডিয়াম হচ্ছে, আর যা হোক আমার নিজের পেটটাই তো চলছে, তা অপরের কথা ছাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
তা আমার স্বামী স্ত্রী দুজনের পেট পাল্টা হবে।
আচ্ছা,
তা এখনকার বর্তমান যুগে যা ছেলে মেয়ের ব্যবহার, সে কিন্তু পুরানো লোকের সহ্য হবে না।
হ্যাঁ
তা তাই এখন আমরা যাতে না তুমি কিছু না বলো সেই ব্যবস্থা হাত পুড়ে তো এখন বুড়ি রাঁধে,
কী অবস্থা, মানে এখন কাকিমা রান্না করে? তা বৌমা যে হয়েছে, বৌমা রান্না করে না?
সে রান্না অসম্ভব। সে
বৌমা হয়েছে তিনটে বউ, তিনটে বৌমা আছে, তিনটে বৌমার মধ্যে একটা বৌমা রান্না বান্না করে না? এই বৃদ্ধ বয়সে কাকিমাকে রান্না করতে হয়? কাকা আমার কথা কোনো মনে করবেন না, বুঝছেন তো?
না, আমি মনে কিছু করছি না।
কারণ
একটা কথা কি, এই যে একটা দ্বারস্থ শিকার হওয়া, সেটা কিন্তু আমাদের পক্ষে সহ্য হয়নি।
আচ্ছা
জমিদার বংশ আমরা ছিলাম, আজকের আমাদের মানে বংশ অংশ ধ্বংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা যখন বংশ হয়ে গেল বিরাট, হ্যাঁ, তখন দেখা গেল যে যে যার মতো ছনচতুর হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আপনি লাভেন লাভেন, এই যে এখানে বসেন।
হ্যাঁ,
মানে আপনারা জমিদার বংশ ছিলেন আপনার?
হাত পা থাকতে থাকতে কেন বাবা লাথি খাবো।
হ্যাঁ, আরে আজকে বাবা তিনটে সন্তান জন্ম দিয়ে, মানে জমিদার বংশে, আপনি জমিদার বংশ ছিলেন,
হ্যাঁ,
জায়গা জমিন ছিল প্রচুর।
নদীতে চলে গেছে, এখন দেখতে পাচ্ছি উঁচা হয়েছে।
হ্যাঁ
তা আমি আমার বংশের একটা ছেলেকে রেখেছি ছোট, তার নাম ইয়ে রঞ্জন।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তাকে বিএ পাস করিয়েছি, মেজোটাকে বিএ পাস করিয়েছি, একটা মেয়েকে বিএ পাস করিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা জমিদার বংশে ইয়ে হয়েছে। তা আমি কি করছি, তখনকার জায়গা করতে গেলে করতে পারতাম, কিন্তু আমার বাবা বলে গেল, আজকে যে আমি পাঁচের সামনে হারমোনি বাজাই বা একটা শিক্ষার মর্যাদা রাখি, এ মর্যাদা দিবি বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পিতার আদেশ পালন করার জন্য এই আমাদের এই এখনো পর্যন্ত ভ্যান ট্যান। নাহলে সে যুগে জায়গা জমিনের দাম অনেক কম ছিল, আর যা হোক চার পাঁচ বিঘে করে ফেলতাম।
হ্যাঁ।
হ্যাঁ, তা সেই বাবার আদেশ পালন করার জন্য এইটাই হয়েছে।
আজকে জমিদার বাড়ির ছেলে, আগে আপনার জমি ছিল অনেক, এখন আর কিছু নাই।
তবে আমাদের
এখন ছেলে পেলেও বৌমা রান্না করবে সে সেটাও করে দেয় না। এখন বৃদ্ধ বয়সে আপনাকে রান্না করে খেতে হচ্ছে, খুব কষ্টের কথা। মেয়ে কজন আছে?
মেয়ে একটা, তাকে বিয়ে মৌসে নে,
মেয়ে আসে। এই কাঁঠালগুলো, এই কাঁঠাল আর আম, এই কাঁঠাল আম আপনি রেখে দেন, বুঝছেন? আমার লাগবে না, এটা আপনার জন্য।
আমি তোর কি দিয়ে আমি তোর কাছে ছেলে বলে প্রমাণ দেবো? সে তো আমার ছেলে তুই।
হ্যাঁ, ছেলের মতো।
এখন বলেছি আমি কি বলে এখন তোকে প্রমাণ দেবো বল?
না না, প্রমাণ দিতে হবে না,
আরে প্রমাণ দিতে হবে না বলতে, তুই আমাকে যে এইগুলো কিনে দিলি, আমি কার তোরে নিয়ে যাব?
আপনার ঘরে নিয়ে যাবেন,
কাকে কাকে নিয়ে দেখাবো?
আপনার ঘরে নিয়ে যাবেন, আপনি খাবেন, আপনার কাকিমাকে দেবেন, কাকিমা খাবে, আপনি খাবেন, ঠিক আছে? যতটা পারেন খাবেন, বুঝছেন? আপনার ছেলের মতো মনে করেন আমাকে, বুঝছেন তো?
তোর ছেলেটা বলে দেখাতে হবে না?
হ্যাঁ,
আরে উঠ আগে, উঠ সাইকেলে চল।
কোথায় যাবেন?
আমাকে আমার ছেলে বলে যদি প্রমাণ দাও তাহলে আমাকে আমার বাড়িতে যেতে হবে।
বাড়ি? বাড়ি যেতে হবে? তো চলেন বাড়ি যাই, চলেন বাড়ি দেখে চলেন, চলেন।
হ্যাঁ,
বাড়ি কত দূর এখান থেকে?
ও হরিবাসর।
চলেন যাই, চলেন। আর শোনেন, চলো ওখানে চলেন, কথা হবে, চলেন, চলো চলো চলো। তো কাকা আমাকে খাইয়ে দেখি সাইড, তো কাকা আমাকে খাওয়াবে বলছে, তো চলো যাওয়া যাক, আপনারা দেখতে পাবেন কাকার বাড়িতে যাই, কাকার বাড়ি কেমন দেখতে পারবো, তো ছেলে মেয়েরা কেমন দেখতে পারবো। ছেলে বলে প্রমাণ দিতে হবে, তো তাই জন্য আমাকে কাঁঠাল খেতে হবে, আম খেতে হবে, তো ওনাদের বাড়ি যেতে হবে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি, ভালো লাগছে আমার, আর খুবই ভালো লাগছে। আজকে কষ্ট লাগছে এটাই যে জমিদার বাড়ির ছেলে হয়ে পনেরো বিঘা ষোলো বিঘা জমিন থেকে কুড়ি বিঘা বাইশ বিঘা জমিন থেকে আজকে রাস্তায় ভ্যান চালাচ্ছি, এটাই আফসোস, আর কিছু নয়। তো চলো যাওয়া যাক, দেখি কন্ডিশন কেমন বাড়ির। তো চলো দেখতে পাবেন আপনারা। এটা কি আপনার বাবা? আপনার বাবা হয় নাকি?
শ্বশুর।
শ্বশুর মশাই? আচ্ছা আচ্ছা, চলেন চলেন। একটা প্রতিবন্ধী লোককে দাদু তুলছে, বলছে উঠে পড়ো, হয়তো ওনার বাড়ির পাশে বাড়ি। চলো চলো কাকা, চলো চলো।
অনেক আসছে, অনেক দূর, অনেক দূরে এসেছি, প্রায় সাত আট কিলোমিটার দূরে চলে এসেছি, এখনও বাড়ি খুঁজে পাইনি। মানে এত দূর থেকে ওই কাকদ্বীপে ভ্যান চালাতে যায় এই বৃদ্ধ বয়সে, তা কী বলবো আপনাদেরকে। তো চলো দেখি বাড়ি কত দূরে পাই। এখন মেন রোড থেকে ভেতরে এসেছি, তো যাই।
শ্বশুর বাড়ি ওই তো, হ্যাঁ, ওই যে একটা কোথায় বললাম বৌমা আছে, একটা ঘরের সামনেরটা, আর একটা ওই আট নম্বরে আছে, আর একটা সে ফেউ মার্কা।
সব শ্বশুর বাড়ি চলে গেছে সমস্ত। আচ্ছা আচ্ছা, মানে প্রায় এত দূর থেকে আপনি প্রত্যেক দিন সকালবেলা করে যান আবার আসেন, কত করে হয় প্রত্যেক দিন?
আর যাও ছয় দুশো হইল।
দুশো টাকা। আরে আরে,
হ্যাঁ, তা কোন দিন কোন দিন আবার হয়নি, পঞ্চাশ পঞ্চাশ টাকা হইলো হইলো কী হয়েছে?
কোন দিন আবার হয় না?
আমি এখন তো সব ছেড়ে দেবে।
মানে প্রায় সাত আট কিলোমিটার দূর থেকে যায় ভ্যান চালিয়ে, পা ভ্যান, কোনো মোটর সিস্টেম নেই, চলে চলে যায়, আবার ওখানে ভাড়া খাটে, আবার এখানে আসি, মানে বহুত কষ্ট।
এই স্বদেশ,
ঠিক আছে ধরেন, সবই ভালো আসি তাহলে, ভালো থাকেন, বুঝছেন তো?
আচ্ছা কোথায় কি চলে যাবি?
হ্যাঁ আমার কাজ আছে অনেক,
মাথা গরম নেই, তোমাকে না চিনালে আমি কি দেখো? হরে আয় হরে আয়, এটা তোমার কাকা।
চিনে আর কোনো লাভ নেই কাকা হয়।
তো আমি এই জিনিস একা খাওয়ার জন্য নাকি? তা আমার বাবা দু ভাই তো এক জায়গায় আছি।
হ্যাঁ আপনি খান, সমস্যা নেই। দুবাই
আমার না এ করছি রে সামনের
করছি তার আমি তো চিনতে পারলিনি।
না, আমি
দোকান, আমি সেখানে এই ভ্যান ট্যান চালাই,
ভালো আছেন?
হ্যাঁ ও তাহলে কোনখানে দোকানটা কোনখানে
আর দেখে বাবা এখন
দোকান আমার নাই কোনো।
তাহলে?
আমি মানে দেখছিলাম কাকাকে যে ওখানে ভ্যান চালাচ্ছে, ঠিক আছে, ওইটা দেখে আমার মানে মায়া লাগলো, কষ্ট লাগলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাই জন্য ভাবলাম যে একটু কাঁঠাল আর একটু আম কিনে দেই।
তাহলে বাবুর বাড়ি কোন জায়গায়?
আর
তুমি এখন দিয়ে গেলে আমি কাকে পরিচয়টা দেবো? আমি কি এতগুলো কিনেছি? তোমার থাকতে হবে,
আমি তোমার ছোট, আমি ছেলে,
তাহলে বাবুর ক ভাই?
সব পরিচয় দিতে হবে।
আমি একা,
এ সদে উনা রে,
আর বাবা মা আছে তো?
বাবা মা আছে।
তাহলে বাবা মা ট্রেন রাস্তাটা আছে?
হ্যাঁ ট্রেন রাস্তা পাড়িয়ে, ট্রেন রাস্তা পাড়িয়ে কিছুটা গেলে বাঁ দিকে একটা ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা গেলে কিছুটা গেলে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
সে যাই হোক, আপনি দিয়েছি, আমি এটা ভালোবাসে দিয়েছি ছেলের মতো, ঠিক আছে, খাবেন।
না না আমি
সে হোক,
আসি তাহলে।
ভালোবেসে তো আমার
আসবেন তো আবার?
হ্যাঁ আবার আসবো।
ছেলেটাকে দেখাবো নি।
আচ্ছা চলো ঘর দেখে যাবে, আসো।
হুম
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তাই সবাই মিলে খাবেন, বুঝছেন তো? আসি তাহলে, আমি দেখবো, আমি বাড়িতে বাড়িটা দেখে গেছি যে বাড়িটা কেমন বাড়ি, দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি চেষ্টা করবো বাড়িটা।
আচ্ছা,
বাবুর বাড়ি কোন জায়গায় তাহলে?
আমার বাড়ি এই তো এই সামনে,
ওরা খুব ভদ্র। আমি এই দু ভাই, জায়গা জমি কিছু নেই।
এই এই এইটা নেন, কাজ আছে।
এই যে দিলু, এইগুলো তো আমি কাকে কে দিই?
আমার মেজো বৌমাকে পরিচয় করে দিচ্ছে কাকু, মেজো বৌমাকে পরিচয় করে দেবো।
আমি কি নিয়ে এসেছি যে আমার ছেলে
ওই যে মেজো ছেলে, ওইটা বড়দার
হ্যাঁ
একটা নতুন এলো, তো তাকে পরিচয়টা দিতে হবে না?
ছেলে আছে, ওইটা বড়দার ছেলে, ওইটা জানো তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, তাই সবাই ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, বুঝছেন তো, যাতে আমি আর মানুষের সেবা করতে পারি।
হ্যাঁ তো এই যে এটা এটা তোমার কাকা,
আমিও তো খুব আরও খুব উন্নতি,
হ্যাঁ
আমার এই
আমি
হ্যাঁ,
যে তুলে দিচ্ছি, হুম
খুব শুনে আরও ভালো হয়েছে, আশীর্বাদ করি বড়
আশীর্বাদ করবেন, বুঝছেন? আসি তাহলে।
হ্যাঁ এই যে তুলছি, আমাদের দু ভাইয়ের ঘরে ছিল, তুমি দয়া করে
হো, বড় হো। এই যে আছে দেখে যাও, এই যে আমার দু ভাই জমি জায়গা কিছু নেই, এইটুকু
হ্যাঁ
আসবে বাবা, আমার অনুরোধ।
তো আমার তিন মেয়ে খাটাখাটনি
হ্যাঁ,
এই যে জিনিসগুলো দিলে এগুলো আমি কার নাম করে দেবো
করে যাতে না।
কার নাম বলবে?
সেইটা,
আমার একটা ছেলে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তা বাস
আপনার
ওইটাই তো,
সেই ছেলেটা আসবে তো বাস
ছেলে কয়টা? আপনার ছেলে কয়টা?
তিন ছেলে,
তিন ছেলে। আমাকে বলবেন একটা ছেলে, চারটে ছেলে হয়ে যাবে,
হ্যাঁ চারটে ছেলে, দু ছেলে আর
চারটে ছেলে হয়ে যাবে।
বুঝছেন?
এক মেয়ে।
তো আসি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, কান্না করছেন কেন?
একটা।
কাজে যাবেন না, আজকে কাজে না, কাজ বন্ধ। ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন।
আচ্ছা হোক, আচ্ছা হোক,
দেখি এর পরের বারে আর কী করতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হোক।
আসি তাহলে।